রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে।
রাতে খালি গায়ে ঘুমালে আপনার জীবনে চলে আসবে।
আপনার লাইফে মাস্ট বি দুইটি বিপদ চলে আসবে যারা রাতে খালি গায়ে ঘুমাবে।
মাস রাতে খালি গায়ে ঘুমাবে।
অনেকেই আমাদের সোসাইটির ভিতরে, বিশেষ করে ইয়াং পিপল যারা আছে, তারা শুধু খালি গায়ে নয়, অনেকেই আছে ছোট ছোট প্যান্ট পরে ঘুমিয়ে থাকে।
ইয়াং পিপল অনেকে আছে ঘুমিয়ে থাকে।
খবরদার, অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদেরকে এগুলো থেকে দূরে সরে আসতে হবে।
আমাদের দূরে সরে আসতে হবে।
দুইটি বিপদ কিন্তু আপনার লাইফে চলে আসবে, তখন কিন্তু আপনি কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন।
কিন্তু আপনি
মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সব শিখিয়ে দিয়ে গিয়েছেন।
সব শিখিয়ে তেইশ বছরের
তেইশ বছরের জিন্দেগিতে তিনি যখন ইসলাম প্রচার করার সুযোগ পেয়েছেন, নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তারপরে তেইশ বছরের জিন্দেগিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ টু জেড সব শিক্ষা দিয়েছেন।
প্রাপ্ত তারপরে সব শিক্ষা দিয়েছে।
কিভাবে আপনি টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন সেখান থেকে শুরু করে আপনি বাইতুল্লাহর ঘরে গিয়ে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
পরিষ্কার পরিচ্ছন্ন সেখান থেকে শুরু সেটাও
আমাদের নবী একজন বাবা তার সন্তানদেরকে যেভাবে শিক্ষা দেয়, আমাদের সকলকে হাতে কলমে সেভাবে শিক্ষা দিয়ে গিয়েছেন।
শিক্ষা দিয়ে গিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে ঘুমাতে হবে।
জানিয়ে দিয়েছেন, রাতের বেলা ঘুমাতে
যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়।
ঘুমানোর আগে উজু করে
এই ফেরেশতা সেই রাত থেকে সারা রাত ওই বান্দার জন্য দোয়া করতে থাকে, ওই বান্দার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করতে থাকে।
এই ফেরেশতা ওই ওই বান্দার প্রার্থনা করতে ওই আল্লাহ
যদি কোনো ব্যক্তি ওযু করে ঘুমায়, আর ওযু করে ঘুমালে কত